প্রথম আলো যখন পুড়ছে, ডেইলি স্টার যখন পুড়ছে, এর পাশাপাশি আরো কিছু ঘটনা দেশে ঘটছিল, যেটা এই মুহূর্তে বিচার করে দেখা খুবই জরুরি বলে আমি মনে করছি। আপনি চিন্তা করে দেখেন যে একদিকে প্রথম আলো পড়ছে, ডেইলি স্টার পড়ছে, এটা নিয়ে সারা দুনিয়ায় তোলপাড়, সমস্ত দৃষ্টি সেখানে। কিন্তু এই যে একজন হিন্দু লোককে কোনো কারণ ছাড়াই, দীপু চন্দ্র দাস, কোনো কারণ ছাড়াই যে তাকে হত্যা করা হলো, তাকে হত্যাযোগ্য করা হলো, পুলিশের হাতে তুলে দেয়া হলো, পুলিশ র্যাবের কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাকে খুন করা হলো এবং পুড়িয়ে মারা হলো, সেটাতে কিন্তু দৃষ্টিটা ঠিক ওভাবে যাচ্ছে না। আবার বিএনপি নেতার বাড়ি পুড়িয়ে দেয়া হলো, আর তার ৮ বছর বয়সী শিশু কন্যা আয়েশা আক্তার, তাকেও পুড়িয়ে মারা হলো, সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য হলো না। কুপিয়ে মারা হলো যুবলীগ নেতাকে, ছাত্রলীগ নেতা। এই একই সময় আপনি শুধুমাত্র প্রত্যেকটা ঘটনা একটু বিশ্লেষণ করে দেখুন যে কারা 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 আক্রান্ত হচ্ছে এবং কারা আসলে আক্রান্ত হচ্ছে না, কাদের উপরে কোনো আঘাত আসছে না, কারা আসলে এই সরকারের আমলে সবচেয়ে বেশি নিরাপদ আছে। তাহলেই বুঝতে পারবেন যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, এই ঘটনাগুলোর ইন্ধন কারা দিচ্ছে, এই ঘটনাগুলো থেকে লাভবান কারা হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে এবং কাদের কারণে সেটা হচ্ছে। একটু চিন্তা করে দেখেন যে এখন পর্যন্ত জামাতে ইসলামের কোনো বাড়িতে আক্রমণ হয়েছে, আগুন লেগেছে, পুড়িয়েছে, দেখেছেন ঘটনা? আপনারা চিন্তা করে দেখেন এখন পর্যন্ত শিবিরের কারো উপরে কোনো আক্রমণ হয়েছে, দেখেছেন? না। একটা দুইটা যে ঘটনা ঘটলো এখন, হাদি বলেন বা রুমি বলেন, এগুলো কিন্তু শিবিরের কেউ না, এরা পুরোটাই এসেছে হচ্ছে যে এরা জঙ্গিবাদী অবশ্যই, এবং এরা হচ্ছে মানে এনসিপির কর্মী, এবং শিবির তাদের প্রয়োজন অনুসারে কিন্তু এখন এনসিপি কে ঠিকই কুরবানি দিয়ে দিচ্ছে এবং দিবে, আরো দিবে। এই ধরনের ঘটনা পরপর আরো ঘটাতে থাকবে, দেশের পরিস্থিতি আরো খারাপ হতে থাকবে। এরা হয় দেশকে আফগানিস্তান বানাবে অথবা ইউক্রেনের মতো কোনো একটা যুদ্ধাবস্থা তৈরি করবে, দুইটার একটাই। এখন পর্যন্ত আপনারা বুঝতে পারছেন না যে প্রথম আলো ডেইলি স্টারের অফিস উড়িয়ে দিল, পুড়িয়ে দিল, কিছুই করতে পারলো না। একই সময়ে এতগুলো জায়গায় আঘাত হলো, একজন হিন্দু, যে তারপর একজন হিন্দুকে আপনি মেরে জ্যান্ত অবস্থাতেই আবার ঝুলিয়ে পুড়িয়ে মারলেন, এবং সেই একই সময়ে আবার হচ্ছে যে একজন বিএনপি নেতার বাড়িতেও আগুন দিলেন, যুবলীগ নেতাকে কুপিয়ে খুন করলেন। কারা করছে এগুলো? প্রশ্নগুলো করুন, তাহলেই আপনারা আসলে উত্তরও খুঁজে পাবেন, সমাধানও খুঁজে পাবেন।